এই লাইট অয়েল অ্যাপ্লাই করে আমি যে কোনো কিছুর জন্য রেডি হয়ে যেতে পারি, যা আমার চুলকে সেট রাখে অনেকক্ষণ। তাই আমি আজকে ভাবছি Parachute Advance Secrets rosemary hair oil ব্যবহার করে একটা ডিনারে যাব।
ওদের কাছে জীবন এটাই, ওদের কাছে যায় আসে না তো এক দরিদ্র কিশোরী গুলি খাইয়া কাঁটাতারে ঝুলে থাকলো কিনা, গাজার শিশু এক টুকরা রুটির জন্য হাহাকার করলো কিনা, শুধুমাত্র মুসলমান হওয়ার অপরাধে ভারতে কাউরে পিটায় মারলো কিনা, বা বাংলাদেশে গুম খুনের রাজত্ব কায়েম হইল কিনা। সেজন্য সুন্দর মাইয়া দেখা দীর্ঘশ্বাস পেলেন না। আমরা তরুণ বয়সে ওই ভারতীয় নায়িকা মাধুরী দীক্ষিতের দেখা দীর্ঘশ্বাস ফেলতাম। তারপরে দেখলাম ও রাম মন্দিরের যে ওই সেলফি তুলিচ্ছে মোদির সাথে। তাই সৌন্দর্য আর কয়দিন, তারপরে থাকবে ওই মানুষটার অন্তর। ওই অন্তর তো কুৎসিত, সংবেদনহীন, স্বার্থপর, লোভী এবং ভোগী। আমাদের একটাই করণীয়, ওই মাইয়া যেন তার প্রোফাইল লক করে দিতে বাধ্য হয়। যারাই ভারতীয় পণ্যের বিজ্ঞাপন করবে তাদের এই দশা করবে। আর যেদিন কাঁঠাল রানীর পতন হবে সেদিন ওরা কোথায় কোন পর্দার মঞ্চে দাঁড়ায় সেটাও আমরা দেখে নিব। হ্যাঁ, যাই হোক, এবার আসেন কাঁঠাল রানীর আলাপে আসি। এই দিল্লির দাসী, নিকৃষ্ট ফ্যাসিস্ট, খুনি, অবৈধ ক্ষমতা দখলকারী কাঁঠাল রানী এখন নতুন নাগরের খোঁজে নামছে। দিল্লিতে গিয়ে সে সচক্ষে দেখে আসলো যে একদিনকার নাগর স্বামী মোদি আর খাড়াইতে পারতেছে না, কোয়ালিশনের ঠেলাঠেলিতে তার এখন ভায়াগ্রা তো কাজ হইতেছে না। এই জন্য সে বহুকাল পরে ইন্দিরা গান্ধী পরিবারের সদস্যের সাথে কোলাকুলি করে আসছে। পাশে কোয়ালিশন ভেঙে গেলে তারা যদি আবার ক্ষমতা এসে পড়ে। মমতা ব্যানার্জি তো প্রকাশ্যে বলে দিচ্ছেন যে মোদির এই কোয়ালিশন সরকার দুর্বল, টলমল। ওনারা বসে আছেন এটা দেখতেছে কবে এটা পইরা যায় ধপাস কইরা। এরকম স্বামীর উপরে তো আর ভরসা করা যায় না, তাই না? এমনিতেই এই খুনি দিল্লি দাসী মাতারির বুয়া দিয়ে মরতে পারে, তার উপরে দেশের অর্থনীতি খাদে পড়ে গেছে, সেইখান থেকে আর তাই না উঠানোর কোনো ম্যাজিক ফর্মুলা তার কাছে নাই। অবস্থা এতটাই খারাপ যে অথর্ব মন্ত্রী, মানে যে অবৈধ অর্থমন্ত্রী মাহমুদ আলী, সাংবাদিকদের সামান্য প্রশ্নে সেইটা গিয়া বলে আপনারা লেখাপড়া করে আসেন। অথর্বটার তো নিজেরই কোনো জ্ঞান বুদ্ধি নাই, এর লেখাপড়ার বুদ্ধি দেখে নাইলে কেমনে বলতে পারে ছয় মাস পরে মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ পার্সেন্ট নাইমে আসবে। আরে কাঠ মূর্খ, মূল্যস্ফীতি তোর কথা ওঠানামা করে নাকি? ছয় মাস পরে তুই বা তোর মনির যে গতির থাকবে তার কোনো নিশ্চয়তা আছে? মূল্যস্ফীতির নিশ্চয়তা দিচ্ছে। চালা বেকুবের বেকুব, বালসিনের বাচ্চা বালসিন। আমরা যখন সাফল্যজনক ভাবে দেশে আর বাকি বিশ্বে ভারতীয় পণ্য বর্জন এবং দেশীয় পণ্য বিকাশের আন্দোলন করতেছি, তখন এই লোক তার মনি বাংলাদেশের শিল্পকে ধ্বংস করার মিশন নিয়ে নামছে। সে যে বাজেট বানাইছে, যে বাজেট, তাতে সরকার ব্যাংক ব্যবস্থা বিশাল ঋণ নেবে। সেটার পরিমাণ এত বেশি যে এর ফলে বেসরকারি খাতের জন্য ঋণ অবশিষ্ট থাকবে না। ভারত যেমন পানি না দিয়া বাংলাদেশের নদীগুলোকে শুকায় ফেলছে, তেমনি কাঁঠাল রানী আর তার অথর্ব মন্ত্রী এই মাহমুদ আলী গং ব্যক্তিগত খাতের ঋণ প্রবাহ নিঃশেষ করে দিয়া দেশীয় শিল্পকে মাইরা ফেলার ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত হয়েছে। এতে বেসরকারি উদ্যোক্তার অস্তিত্বের সংকটে পড়ে গেছে। এই দেশদ্রোহী, জাতিদ্রোহী ইতরটার বিচার আমরা বাংলার মাটিতে কইরাই ছাড়বো, যেন মরে না তাড়াতাড়ি। এইদিকে মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা পরিবারের প্রাত্যহিক জীবনে অর্থনৈতিক এই ধসে এমনই গজব নেমে আসছে যে মানুষ এখন আর প্রকাশ্যে কথা বলতে ভয় পাইতেছে না।
দেখেন, শুনেন।
অর্থমন্ত্রী শুধু রাগ মধ্যবিত্তদের উপরে।
সত্যি খুব কষ্ট হয় ভাই।
মরারে মারো কেন, শালায় লড়ে কেন? তো জনগণ লড়তেছে, যে জন্য জনগণে মারতেছে।
কালো টাকা আর্ন করার মানে উপার্জন করার আরো রাস্তা তৈরি করে দিল।
একটা সাধারণ মানুষ নিঃশ্বাস ফেলবে সেই জায়গাটুকু তারা রাখে নেই। তারা বৈধভাবে যারা মানুষ ইনকাম করে সেখানেই তাদের, ওই যে আমি শুরুতেই বললাম যে অর্থমন্ত্রী শুধু রাগ মধ্যবিত্তদের উপরে। তারা কালো টাকাকে সাদা করার জন্য এটি যারা অবৈধভাবে দুর্নীতি করে যারা হাজার হাজার কোটি কোটি টাকা লোপাট করেছে তাদের কাছে আছে, এখন বের করতে পারছে না। কারণ এই সরকার যদি কোনোভাবে ফসকে যায় তাহলে বাঁশবাগানেও দেখবেন হাজার হাজার কোটি টাকা। এটি একটি সেফ এক্সিট, কারণ এটা যারা করেছে নীতি নির্ধারক পর্যায়ে তাদেরই কালো টাকা রয়েছে, এখন সেটি সৎভাবে ব্যবহার করতে পারছে না। তো সেখানে তারা সৎভাবে ব্যবহার করার জন্য এটি একটি অপকৌশল বলে আমি মনে করছি। নিত্যপণ্য থেকে শুরু করে একজন সাধারণ মানুষ দৈনন্দিন জীবনে যা যা উপকরণ লাগে প্রতিটি ক্ষেত্রে উনি দ্রব্যমূল্য বাড়িয়েছে।
এই যে আমরা ধরেন গরিব মানুষ, সারাদিন কাজ কাম করি, কাজ কাম করে ধরেন পেটের বাতি গুছাইতে পারি না, মোবাইলে তিরিশ টাকা বললে বাড়ে চলে যায় হাতের সাথ, তাহলে একটা কষ্ট না? এটা কিন্তু বিশাল একটা কষ্ট। প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি, পাঁচশো টাকা কাজ করলে সারাদিনে সদাই করতে গেলে বড় ফুরা যায়, বুঝলেন নাই?
যেটা বেশি হওয়া উচিত ছিল সেটা কম হয়ে যাচ্ছে, আর যেটা কম হওয়া উচিত ছিল সেটা বেশি হচ্ছে। এটা অবশ্যই অনৈতিক কাজ।
আমি কষ্ট করে পরিশ্রম করে হালাল পথে যে টাকা উপার্জন করতেছি তার উপরে করটা বেশি দিতে হচ্ছে, আর যে অবৈধ পথে টাকা উপার্জন করতেছে তার করটা কম দিতে হচ্ছে। এটা স্বাভাবিক, আমার কাছে না শুধু সবার কাছে খারাপ লাগতেছে।
আমরা মধ্যবিত্ত যারা আছি আমরা সংসার চালাইতে পারি না, কারণ আমাদের সংসারের ব্যয়ভার বহন করার জন্য অনেক কষ্ট হইতেছে।
উচ্চবিত্তদের জন্য কতটুকু সহনীয় পর্যায়ে জানি না, তবে নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য একবারে মরার উপরে খাড়ার ঘা।
বুঝতে পারতেছেন, মানুষের রাস্তায় নামার দিন আর বেশি দূরে না, নামার মতো অবস্থা তৈরি হয়ে গেছে। এই জন্য আমি কয়েকদিন আগে বলছিলাম চূড়ান্ত আন্দোলনে ঝাঁপায় পড়ার সময় কিন্তু এসে গেছে। একটা বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা দ্রুত না পাইলে যে কি ভয়ঙ্কর পরিণতি হবে সেটা নিকৃষ্ট ফ্যাসিস্ট খুনি হাসিনা খুব ভালো করে বুঝে। সেই জন্য সে সম্প্রতি বলছে যে আমার দেশের উন্নয়নে যারা সহযোগিতা করবে আমি তাদের নিয়ে চলবো, সেভাবেই আমরা আগায় যাচ্ছি। কে কার সঙ্গে যুদ্ধে লিপ্ত সেটা দেখার দরকার নাই, তো আগায় যাবে। তো এই খুনি হাসিনা তার স্পেন্সারদের কাছে আগায় যাওয়া উন্নয়ন কথাটার মানে কি? ওদের কাছে উন্নয়ন মানে হইতেছে ব্যাপক চুরি ডাকাতি করার সুযোগ। তাকে এখন যে টাকা পয়সা দিয়ে চুরি করার সুযোগ দিবে সে তার কাছে চলে যাবে। সে তো বইলাই দিছে যে সে যে সেদিকে আগাইতেছে, কিন্তু সেই দিকটা কোন দিক সেটা যে আমেরিকা বা পশ্চিমা দেশগুলি না, সেটা সে ভালো করে জানে। যখন সে বলে কার সঙ্গে যুদ্ধ লিপ্ত তার বিবেচনার বিষয় না, তখন সে আমেরিকার দিকে আঙুল তুলে। সুতরাং তার কাছে আমেরিকা তথা পশ্চিম বিশ্ব আউট। আর তার স্বাদের ভারত, স্বামী ভারত, সে তো টাকা পয়সা দিতে পারবে না, কারণ সে নিজে একটা বড় অর্থনৈতিক সমস্যা পড়তে যাচ্ছে। আর ভারতের যদি সামর্থ্য থাকতো তবে সে কাঁঠাল রানীকে তার প্রয়োজনে সাহায্য দিত না, কারণ ভারতের নীতি হলো নিব কিন্তু দিব না।
তাহলে বাকি থাকলো কে? হ্যাঁ, বাকি থাকলো চীনা ভাইরা। চীনের টাকা দেওয়ার বিপুল সামর্থ্য আছে, ইচ্ছাও আছে, মাশাআল্লাহ। তো আগামী মাসে বেইজিং রওনা হইতেছে, এই আশায় যদি সেখানে নতুন এক নাগরকে পাওয়া যায় যার দীর্ঘকাল খাড়ায় থাকার শক্তি আছে। তো বান্ধবী ললিতার গতরের ব্যথা যে কোন কোন জায়গায় সেটা খুব ভালো করে বুঝেছি। হ্যাঁ, ওই এডিটর সাহেব গানটা
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
হাজারো তার পৃথিবীর ওল্ডেস্ট লিভিং সিভিলাইজেশন, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীবন্ত সভ্যতা, যার বয়স প্রায় চার হাজার বছর।
তোর।
ভাত রান্না হয়েছে কিনা এটা বুঝতে ভাত টিপা দেখতে হয় না, ওদের দেখলেই বুঝে যায়। ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইতিমধ্যে খোলাখুলি ভাবে বলছে যে কাঁঠাল রানীর এই বেজিং সফর হবে গেম চেঞ্জার। আগে কইছিলাম না, আমি কইছিলাম না এই গেম চেঞ্জার নিয়ে আলাপ করবো, আজকে সে আলাপ। কাউয়া কাদের যে সবসময় বলেন না খেলা হবে খেলা হবে, দেখান এডিটর সাহেব, সে পুরান খেলা আর চলবে না। চীন এই গেম বা খেলাটা চেঞ্জ করে দিবে, মানে পুরাপুরি বদলাই দিবে। কাওয়া যে বলছিল না ভারত তলে তলে আমেরিকাকে ফিক্স করে দিছে, সে ইন্ডিয়ান খেলা তার চীনের সাথে খেলতে পারবি না রে কাওয়া, পারবি? পারবি না। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, এর একটা বিশেষ খ্যাতি আছে, জানেন সেটা কি? উনার খ্যাতি হইল উনি একজন গেম চেঞ্জার। উনি যেখানে হাত দিচ্ছেন সেখানে তিনি পুরানো খেলা বাতিল করে দিয়ে নতুন খেলা চালু করছেন। ক্ষমতা এসে শি প্রথমে যে কাজটি করেন তা হইল সেনা কমিউনিস্ট পার্টির অভ্যন্তরের দুর্নীতি এবং এই স্বার্থের পকেটগুলোকে নির্মূল করা। এটা ছিল স্রোতের বিরুদ্ধে একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, যা তার আগের নেতৃবৃন্দ করতে সাহস পায় নাই। তার এই অভিযান বিপুল জনপ্রিয়তা অর্জন করে এবং কমিউনিস্ট পার্টিকে ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলার জন্য একটা নতুন এবং কার্যকর ভিত্তির উপর প্রতিষ্ঠিত করে দেয়। এই প্রক্রিয়ায় ব্যাপক সাফল্য অর্জনের কারণে তিনি সর্বপ্রথম গেম চেঞ্জার হিসেবে খ্যাতি অর্জন করেন। এই যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পাশাপাশি প্রেসিডেন্ট সিং দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রামকে ব্যাপকভাবে গতিশীল করেন, যার ফলশ্রুতিতে চীন থেকে অতি দরিদ্র নির্মূল হয়ে গেছে। শিরপুরা শাসনকালে চীনের জনগণের আয় অব্যাহতভাবে বৃদ্ধি পেয়েছে এবং চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। আগামী দশ বছরের মধ্যে আমেরিকাকে ছাড়াই যাবে, চীন হবে পৃথিবীর বৃহত্তম অর্থনীতি।